আমার মনের ঘরেতে রেখেছি যারে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়নের ঘরে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।